গাইজ, আজকে আবার চলে আসছি লাইভে। আজকে অডিয়েন্স অনেকজনে বলছিল আজকে লাইভে আসার জন্য, শুক্রবার সবাই থাকে নাকি লাইনে, তে আসছি। তো গাইজ, আজকে আমি সিএসএ কত স্টার আল্লাহ, 215 স্টার ভাই, স্টার উঠতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আচ্ছা, এখানে Star দিয়া দেখি। গাইজ, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কারিশ কৃষ্ণা, তারপরে সজীব, সাদিয়া, ভালো ভালো প্লেয়ার মনে হয়।
It's showtime. I trained myself for this on Bermuda. The young Tatsuya knows how to get things done.
সাদিয়াটা মনে হয় মেয়ে, আর এখানে পোলা আছে তিনজন। গাইজ, দেখা যাক ম্যাচ আমরা নিতে পারি কিনা। অনেক হার্ড লবি। এই পড়ে গেলাম কেন?
Follow me. Roger.
ওহো, পড়ে তো ভুল করছি। গাইজ, নেট এত খারাপ করে কি লেগে বুঝলাম না।
Enemy spotted.
Blood.
Enemy spotted.
এত মারা মারলাম গাইজ, এত
Thanks.
Network এত খারাপ ভাই।
Double kill.
Guys, mobile কি মানে পোলাটা মারতে পারতেছি না। হ্যাঁ, নেটওয়ার্ক এত খারাপ করতেছে কেন? ওই নেটওয়ার্কের লাগে খেলতে পারতেছি না
Time to get some pizza and regroup.
ভাই। তোমরা বলো, নেটওয়ার্কে এই অবস্থা করলে কেমনে গেম খেলা যায় ভাই? মোবাইল ঘুরতেছে না, নেটের কারণে মোবাইল ঘুরতেছে না। ওহ ও গাইজ লাইভে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা প্লিজ গাইজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ গাইজ। তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
Head there.
Guys নেটওয়ার্কের কারণে মোবাইল, ও ভাই চলে আসছে, প্লেয়ারটা চলে আসছে।
Help me!
এই ভাই পিছন থেকে, হ্যাঁ কি রেটটা লাগছে ভাই, কি রেটটা লাগছে তোমরা দেখছো। ওই তো শেষ, ওই তো ম্যাচ জিততো না।
Triple kill.
ওহো Guys channel নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে পাশে থাকো please guys.
Time to get some peace and regroup.
কি নেওয়া যায়, কি নেওয়া যায়, M10 নেই, একেবারে যথেষ্ট। আমি কিচ্ছু বুঝতেছি না, মোবাইল নেটওয়ার্কের কারণে মোবাইল অনেক ল্যাগ দিতেছে, খেলার মতোই না ভাই, খেলার মতোই না, কেমনে কি করবো। গাইস চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে পাশে থাকো।
First blood.
MP40 আছে ভাই, MP40টা নেন, MP40, MP40 সামনেরটাই MP40।
ভাই মোবাইল কি করতেছে ভাই?
Double kill.
Go, go, go!
Triple kill.
Guys কি বলবো তোমাদেরকে, মোবাইলটা প্রচুর পরিমাণে ল্যাগ করতেছে গাইস, প্রচুর পরিমাণে ল্যাগ করতেছে।
Time to get some pizza and regroup.
guys channel নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে পাশে থাকো।
Resources here.
ওরা এমপি 40টা দিয়ে দে, হ্যাঁ
Resources here.
হইছে হইছে, এমপি 40টা দিয়ে। এই ম্যাক্স 7 কিন আমার দিছে,
Resources here.
আমি M10টা আমি গ্লিচার করে নিই।
Need equipment. Need equipment.
First blood.
Guys চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এ পিছনে নাকি ভিতরে ভিতরে
Nice try. Thanks. Good job.
3 লেভেলের এটা। তারপর ঠিক আছে, আমার আর কিছু লাগে বলতে এগুলো নিয়ে নাও, বুঝতে রাখি।
I need equipment.
ওকে
Enemy spot.
এ ভাই
Help me!
First blood. Double kill.
সরি ভাই, কি হাতে চলে এসেছে ভাই, কি বলবো আমি, আমার মাথা ধরে না।
Time to get some pizza and regroup.
মোবাইলে live করলে মোবাইলে এই অবস্থা হয়।
Need equipment.
Easy ম্যাচটা ভাই, ইজি ম্যাচটা শেষ করে দিই।
Need equipment. Need equipment.
আচ্ছা যাও, আমি খেলবো না, আমার ছেড়ে তোমরা খেলো, দেখি ম্যাচ আনতে পারো কিনা দেখি। গাইস চ্যানেল নতুন থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে পাশে থাকো প্লিজ গাইস। আচ্ছা আমিও যাই, ম্যাচ হাইরা যাবো যেভাবে খেলতেছে। আবার আমার লল দিছে বুঝছো, এর লাগে আমি একটু দাঁড়াইছিলাম। কি বলবো ভাই রে ভাই, কি বলবো, আমার মোবাইল ল্যাগ যে এইভাবে করে, এগুলো কোনো কথা হয়?
খান কি মাগি পোলারা সব কি বল। মারা।
আগে তো করতো না, এখন কেন এইভাবে ল্যাগ করতেছে, আমার মাথা ধরে না। এই আমি প্রথম, আমি যে খেলছি ওইটাই, ওরা কি খেলছে আমার মাথা ধরে না ভাই। আমার লল দিছে আমাকে, ঠিক আছে। এ আমি চার খেলি, চার খেলি, হায় রে প্লেয়ার। আচ্ছা গাইজ একটা কমেন্ট করো তো, একটা কমেন্ট করো, একটা কমেন্ট করো তো একটু দেখি আমার যে লাইভটা কি ক্লিয়ার আছে, একটু কমেন্ট করো তো। যে কোনো একটা কমেন্ট করো, যে কোনো একজন কমেন্ট করো
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
লাইভে, যে কোনো একজন কমেন্ট করো দেখি লাইভটা কি clear আছে কিনা।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Comment করো একজন, যে কোনো একজন কমেন্ট করো
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
লাইভটা ক্লিয়ার আছে কিনা দেখি।
I'm starving.
সাইদ ভাই 70 ভাই কমেন্ট করছে, 70-তে নাকি দিব। আল্লাহ গাইস, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে পাশে থাকো
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Please guys. Channel Subscribe করে দাও, লাইক কমেন্ট করে পাশে থাকো।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Team code.
Starving.
আচ্ছা গাইস, আমি তুমি টিম কোড দিতেছি, দাঁড়াও, টিম কোডটা বলতেছি, তোমরা নাও উঠাও। টিম কোডটা 080810063। চলে আসো চলে আসো, 0810063, চলে আসো সবাই, যারা আসবে চলে আসো। 0110063, অনেকবার বলে দিছি, ঠিক আছে? দেখো তুমি আবার 0810063, দেখতেছো তোমরা? আসো আসো আসো, 0810063। তুমি তো এখনো আসো নাই, কি হয়েছে? আমি বইসা রয়েছি তোমার জন্য, আসো তাড়াতাড়ি। আচ্ছা তুমি কি আসবা? কমেন্ট করো, না আসলে বইলা দাও, আমি গেম স্টার্ট করে দিই। হ্যাঁ লতিফ ভাইয়া না জানি কি, তোমার নামটা আমি পড়ি না ভালো করে, তুমি কি আসবা? তোমার কতবার বলছি যে টিম কোডটা কতবার বইলা দিছি। 0810063। আচ্ছা সমস্যা নাই, না আসলে আমি স্টার দিয়ে দিলাম, ওকে? আসতে হইব না তোমার। জেসমিন ভীম, আচ্ছা আপু 07-এ বলছিলেন খেলবেন, কাস্টম কি খেলবেন? আপনি কি কাস্টম খেলবেন জেসমিন আপু না ভাইয়া? হ্যাঁ হাই হাই হাই, কেমন আছেন জানাইন আমারে, কমেন্ট করেন, ওকে? রুম এই লাতিফ ভাই, তোমারে আমি টিম কোড কতবার বলছি ভাই, তুমি আসো নাই। জেসমিন আপু তোমাদেরকে টিম কোড দিলাম, হ্যাঁ তোমাদের টিম কোড দিলাম, টিম কোডও আসো নাই। টিম কোডটা আবার বলতেছি, যদি আসো তাহলে আসো তাড়াতাড়ি। আর জেসমিন আপু বলছিলেন খেলবেন, হ্যাঁ খেললে আমার টিম কোডে জয়েন হয়ে যান, চলে আসেন। আর যদি এমনিতে না এর হন তাহলে ওই আমার কমেন্ট বক্সে আইডিটা দিয়ে যান, ওকে? আপনার সাথে 1v1 করতে হইব, 70-তে বলছিলেন, ঠিক আছে? হ্যাঁ আপু হাই, কেমন আছেন আপনারা? বলছিলাম মাহিম ভাই গেমে চলে আসছে হয়তো আমার সাথে, তোমাদের মতো ইউটিউবে অ্যাড হয়েছিল মাহিম। আচ্ছা ওই যাক, সমস্যা নাই, দুইজন আছে লাইনে। আচ্ছা আমরা কি স্টার দিতে পারি?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমরা স্টার্ট করি। হ্যাঁ, একটা রাউন্ড খেলে আসি, লোন আপে যাই না হলে।
I'm starving.
সিএস ফেক ও সো এটা কি বুঝিনি
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
guys. তোমরা যে দুইজন আছো, যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা প্লিজ গাইস। রিয়াদ B2K guys, live করতেছি তো মোবাইলে, লাইভ করতেছি এবং গেম প্লে করতেছি, একটু ল্যাগ করতেছে। এ মাইরা দিছে কেন ভাই? হায় হায়, তোমাদেরকে কেমনে বুঝামু গাইস, মোবাইলটা প্রচুর পরিমাণে ল্যাগ করতেছে এই লাইভ করার কারণে, নাহলে কবে ওরে মাইরা দিতাম। আচ্ছা যাই হোক, ওরা আমি বাঁচায় রাখবো না। আরে ওর নেট নাই নাকি ভাই? গাইজ ওর কিন্তু নেট আছে, ঠিক আছে, ও ইচ্ছা করে এরকম করতেছে। ওর কিন্তু নেট আছে, নেট আছে, আমি জানি ওর নেট আছে, ও ইচ্ছা করে এরকম করতেছে, ইচ্ছা করে এরকম করতেছে। এখন টিম আপ করতেছে গাইস। এ মরো না, মরো না, মরো না, মরো না, মরো না, মরো না। আয় হায় যা, আমি মারি নাই কিন্তু, আমি মারি নাই কিন্তু, ওই মরে গেছে নিজে নিজে, আমি মারি নাই, ওই নিজে মরে গেছে। গাইস ও কি টিম আপ করবো না খেলবো আমার সাথে?
ও গাইজ, ও টিম আপ করছে, টিম আপ করছে। এ টিম লাগতেছে না কেন ভাই? নেট নাই নাকি? ওই বের হয়ে গেছে, বের হয়ে গেছে কেন? রিয়াদ বিটুকে মনে হয় নামটা ছিল।
That helped me work up my appetite. Mukbang time!
Guys প্লেয়ারটা কি আমার invite করছে?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Invite তো করে নাই।
I'm starving.
Guys তোমরা কি খেলবে আমার সাথে? কমেন্ট করো, খেললে কমেন্ট করো please,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Please guys comment করো খেললে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আচ্ছা গাইজ একটা Reaction খেলে আবার স্টার্ট দেয়। হ্যাঁ দেখি মোবাইলটা বেশি লাইক দিলে তো খেলা যায় না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
একটা মেয়ে আছে এখানে, দেখি মেয়েটা আছে কিনা।
I'm starving.
ওরে ওই ঢুকে গেছে অনেক আগেই। আচ্ছা যাক, আমরা ঢুকি। হ্যাঁ পাশে থাকো গাইজ, পাশে থাকো সবাই, পাশে থাকো।
Oh man, I should have finished those deep fried.
ভাই প্রচুর লাইক দেয় বুঝছো, প্রচুর লাইক দেয় মোবাইল। ওই যে কি অবস্থা।
I trained myself for this on Bermuda.
In virtual reality.
চলো গাইজ আমরা দাঁড়ায় রয়েছে।
First blood.
Help me!
Guys একজন শেষ, একজন শেষ।
আমার মাইরে দিছে।
Help me!
Ladies first, ladies রে মারো, লেডিসটারে মারো।
Kill.
লেডিসটা ছিল লাস্ট মতে।
Thanks. Look at me go. I'm not the old me no more. Need equipment.
First blood.
এ দুই শট দিয়া দিছে ভাই, তিন শট দিছে,
Help me!
তিন শট দিছে, তিন shot.
Double kill.
Help me!
Guys ওই কি পারবো?
Double kill.
ও ভাই জাতা দিয়া দিছে। আচ্ছা গাইজ, আমার মনে হয় না এখন আমার অডিয়েন্সে কেউ আসবে, ঠিক আছে? আজকের জন্য এখানে সমাপ্ত করি। রাতে যদি পারি আসবো, না হলে আবার কালকে। ওকে গাইজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।